নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়ার বড় আপডেট দিলেন সোমনাথ দত্ত, আঞ্চলিক অধিকর্তা, আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের দিকে বৃষ্টির সম্ভাবনা কমবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে সপ্তাহান্তে বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 19শে জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা। উত্তরপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে এই নিম্নচাপের প্রভাব সবথেকে বেশি থাকবে। সোমবারের মতো মঙ্গলবারেও কলকাতার আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি হালকা বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল বুধবার আবহাওয়ার খুব একটা হেরফের হবে না। হাওয়া অফিস জানিয়েছে, আজ মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। সোমবার সকালে 8:30 থেকে মঙ্গলবার সকাল 8:30 পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে 18.4 মিলিমিটার। শহরে বাতাসের আর্দ্রতা ছিল 86%। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কোথাও সেই রকম ভারী বৃষ্টির সম্ভাবনা এখনই নেই। আজ রাতের দিকে শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়ও। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও বর্ষার বৃষ্টি ভালো পরিমাণে রয়েছে, তবে আগামীকাল থেকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অন্তত আগামী দিন পাঁচেক উত্তরবঙ্গের জেলাগুলিতে সেই রকম খুব একটা অতি ভারী বৃষ্টির দেখা মিলবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 17ই জুলাই বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত এবং কোথায় কোথায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী বৃহস্পতিবার শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, দীঘা, তারপরে দেখতে পাচ্ছি কোনতাই, মন্দারমণি, জলেশ্বর, বেলেদা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাছিপুর। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কসবা, নামখানা, পসনগঞ্জ, হলদিয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া। তারপরে আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালটা, চন্দ্রকোনা, এইসব জায়গাতে কিন্তু ভ্যাবসা গরম ভাব বজায় থাকবে এবং সেই সঙ্গে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেখছি। ভারী বৃষ্টি হবে না, জায়গায় জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, রামপুরহাট, তারপর আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, রাজমহল, মালদাহ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মাঝারি বা ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস। আরেকটু যদি আমরা উপরের দিকে যাই, অর্থাৎ হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, যেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি যে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, কুমিল্লা, এদিকে আইজল, মণিপুর, ইম্ফল ও হোজাই, দিমাপুর, জোরহাট, মন, প্রসেনগঞ্জ, ডিব্রুগড়, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস একই রকম রয়েছে। এদিকে খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর, ধানবাদ। তাছাড়া আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালটা, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, নামখানা, কন্টাই, দীঘা, মন্দারমণি এই সাইডগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। তাছাড়া মুড়ি, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কাটোয়া, বহরমপুর, করিমপুর, তেহট্ট, বেতাই, নাজিরপুর, নলহাটি, এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর এই সাইডগুলোতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উত্তরবঙ্গের নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে অতি ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, সে সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর, ধুবড়ি, বনগাঁও, সে সঙ্গে দেখতে পাচ্ছি বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, অসমের শিলচর, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের রায়পুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগরে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব 18ই জুলাই বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি দেখি তাহলে কিন্তু আবহাওয়ায় খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। উড়িষ্যার বালেশ্বর, বারিপদা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, শ্যামনগর, হলদিবাড়ি, নামসাগর, গঙ্গাসাগর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই জায়গাগুলিতে খুব একটা বৃষ্টিপাত হবে না, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে দুমকা, গড্ডা, ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুরে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 18ই জুলাই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বঙ্গাসী, বকো, গুয়াহাটি, শিলং, তারপরে আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, শিলচর, মদন, ময়মনসিংহ, লকাই, কাপাসিয়া, তারপরে নগরপুর, ঢাকা, কুমিল্লা, অমরপাড়া, খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস হবে। এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপাতে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুরে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা যদি 19শে জুলাই শুক্রবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন উপকূলবর্তী জায়গায় একটি ঘূর্ণবর্ত রয়েছে, যা কিন্তু ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। এই নিম্নচাপ ধীরে ধীরে আরও ঘনীভূত হয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু 19শে জুলাই দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, 2 24 পরগনা, উলুবেড়িয়া, তারপরে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়দাহ, চন্দ্রনগর, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর, গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু আগামী শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। একই রকমভাবে কিন্তু বাংলাদেশের শিলাহাট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।